হয়তো আপনি এমন একজন মানুষ, হয়তো আপনি ধার্মিক মানুষ নন এবং পরিবারের বাকি সদস্যদের মতোই জীবনযাপন করছেন। তারপর হৃদয়ে হঠাৎ এমন কিছু অনুভূতি হয়েছে, আপনি বলছেন আমি এই পরিবর্তনটি গুরুত্বপূর্ণভাবে নিতে চাই। আমি জানি না এটি কিভাবে হয়েছে, হয়তো Allah পাক একটি ইউটিউব ভিডিওর মাধ্যমে এটি করেছেন, নয়তো কোনো এক বন্ধুর মাধ্যমে করেছেন, অথবা অন্য কোনোভাবে করেছেন। কিন্তু আপনি জীবনে ভালো কিছু করার জন্যই আপনার জীবনকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছেন। যখন আপনি আপনার জীবনের আচরণগুলো পরিবর্তন করতে শুরু করবেন, প্রথম যে মানুষগুলো আপনার এই পরিবর্তন লক্ষ্য করবেন তারা হচ্ছে আপনার নিজের পরিবার। তারা এটি লক্ষ্য করবে যে আপনি আর আগের মানুষটি নেই, আপনি আগের মতো কথা বলেন না, আপনি আগের মতো আচরণ করেন না, আপনি পূর্বের জায়গাগুলোতে আর যান না এবং আপনার আগের বন্ধুগুলো আর নেই। এবং এটি ঘটবে যখন আপনি ইসলামের পথে ধাবিত হবেন, তখন আপনি আপনার বন্ধুদের হারাতে শুরু করবেন, কারণ আপনার পূর্বের বন্ধুরা অনেক খারাপ কাজ করে আর আপনি আর এই খারাপ কাজে যেতে চান না। সুতরাং আপনাকে এই বন্ধু হারানোর ব্যাপারটা সহ্য করতে হবে। এই একই সময়ে আপনার পরিবারও আপনাকে বলবে যে আপনি কিছুটা অদ্ভুত আচরণ করছেন, তোমার মুখে এগুলো কি, তুমি কি শেভ করতে ভুলে গিয়েছো, তোমার হয়েছে কি? এবং যখন মেয়েরা হিজাব পরা শুরু করে তখন পরিবারের সদস্যরা আকস্মিক ধাক্কা খায়। আর মনে রাখুন, এটা একটা মুসলিম পরিবার। তারা আপনাকে মাথা থেকে জিনিসটা খুলে ফেলতে বলবে। তারা বলবে, তুমি কি বিয়ের অনুষ্ঠানে এভাবেই যেতে চাও? তুমি কি এভাবেই বোরখা পরে যেতে চাও? তুমি বোরখা পরে গেলে আমি তোমার সাথে গাড়িতে বসতে পারবো না। তুমি আমাদেরকে কি মনে করো? তুমি কি ইসলামের প্রধান মডেল হয়ে গেছো? কে মারা গিয়েছে আর তোমাকে শাইখ বানিয়ে গিয়েছে? মনে আছে তুমি গত বছর কেমন ছিলে? তুমি আর সব পার্টি পশুগুলোর মতোই ছিলে। এখন তুমি নামাজ পড়তে যাবে? সত্যি সত্যি আমরা জানি যে তুমি কেমন ছিলে, আমরা জানি যে তুমি সত্যিকারভাবে কীরকম ছিলে। অন্য কথায়, আপনি শুধুমাত্র আপনার বন্ধুদেরকেই হারাবেন না, আপনি আপনার পরিবারের কাছ থেকে সবচেয়ে কুৎসিত এবং সমালোচনার শিকার হবেন। প্রতিটা মুহূর্ত সবসময় যখনই তারা সুযোগ পাবে তখনই তারা আপনাকে কিছু না কিছু বলবে। তারা আপনার দাড়ি সম্পর্কে আপনাকে কিছু বলবে, তারা আপনার নামাজ পড়া সম্পর্কে আপনাকে কিছু বলবে, আপনার সন্তানদেরকে ইসলামিক স্কুলে ভর্তি করার ব্যাপারেও তারা কিছু বলবে, তারা আপনার ছেলে মেয়েকে মক্তব পাঠানোর ব্যাপারেও কিছু বলবে। তাছাড়া ফজর এবং এশার নামাজের জন্য যখন আপনি মসজিদে যাবেন তখন এইসব ব্যাপারে আপনাকে কিছু বলবে। তারা আপনার জন্য কিছু মন্তব্য করবেই, আর এইসব কমেন্টগুলোই আপনার জন্য খুবই যন্ত্রণাদায়ক। এই পরিবর্তনগুলো যদি যুবকদের মধ্যে হয়ে থাকে তখন তাদের বাবা মায়েরা বলে,
তুমি তোমার মুসলিম বন্ধুদের সাথে মেশা বন্ধ করে দাও, তুমি মসজিদে যেও না।
তোমার সময় নষ্ট করো না। ওয়াল্লাহে, আমি এরকম গল্প জানি যখন বাবা তার ছেলের ব্যাপারটি ধরে ফেলেছে। তার ক্লাসগুলো 3 থেকে 4 ঘন্টা ব্যবধানে। ক্লাসের মধ্যবর্তী সময়ে সে জোহর নামাজ পড়তে যায় এবং সে লাইব্রেরিতে লেখাপড়া না করে মসজিদেই লেখাপড়া করে, কারণ লাইব্রেরিতে দেখার মতো অনেক কিছু রয়েছে আর মসজিদের পরিবেশ ভালো। এখন বাবা বলছে, তুমি একজন চরমপন্থীতে পরিণত হচ্ছ। খেয়াল করুন, বাবার কাছে এখানে কোন ব্যাপারটি চরমপন্থী? ছেলেটি মসজিদে গিয়ে নামাজ পড়ছে, এইটি তার কাছে চরমপন্থা। সুবহানাল্লাহ, মুসলিমরা নিজেরাই এমন আচরণ করছে। আপনারা কি মনে করেন শুধু অমুসলিমরা ইসলামের পথে বিমুখ? কখনো দেখেছেন মুসলিম পরিবারের লোকজন নিজ সদস্যের সাথে কীরকম আচরণ করে? বাবা মায়েরা তার নিজ সন্তানের সাথে কীরকম আচরণ করে?
আমি আমার নিজের ঘটনা জানি, যেখানে বাবা মা সন্তানকে বলেছে যে আমরা তোমার কলেজের বেতন দিতে পারবো না, আমরা তোমার জন্য বর খুঁজবো না যতক্ষণ না তুমি এই হিজাব খুলে ফেলছো। তুমি যতক্ষণ পর্যন্ত না হিজাব খুলে ফেলছো ততক্ষণ পর্যন্ত আমরা তোমাকে মেয়ে হিসেবে মেনে নেব না। আমরা জনসমক্ষে একসাথে মুখ দেখাতে পারবো না, তুমি আর আমাদের সাথে কোথাও যেতে পারবে না। এই কথাগুলো একজন মা বলছিলেন। জানুন তারা আরো অবাক করার মতো কি করবে? তারা আপনাকে নিজের সম্বন্ধে খারাপ অনুভব করাতে বাধ্য করবে। তোমার নিজের সম্পর্কে লজ্জা করা উচিত, তুমি তোমার বাবা মাকে বিব্রত করছো। আমরা মুসলিম, কিন্তু তথাকথিত মুসলিম নয়। আমরা ওই ধরনের মুসলিম নই, আমরা আমাদের পরিবারে ওইভাবে কাজ করি না। এরা হচ্ছে ওই ধরনের মসজিদি লোকজন, ওই ধরনের মসজিদি মানুষ, তাদের মতো হইও না। এই ধরনের কথাই তারা বলবে। এখানে মজার বিষয় হলো, আপনি যদি আগের দিনের আপনার দাদা দাদির ছবি দেখেন তাহলে দেখবেন আপনার বৃদ্ধ দাদার অনেক দাড়ি ছিল। আপনি আপনার দাদির ছবি দেখতে পাচ্ছেন না ঘোমটার কারণে। সুতরাং কে পরিবারের জন্য গর্বের এবং কে পরিবারের জন্য বিব্রতকর? দুঃখজনক ব্যাপার হলো এগুলোই এই সময়কার মুসলিম পরিবার এবং আপনি এইসবের মধ্যেই রয়েছেন। আপনি ইসলামের দিকে পথ চলা শুরু করেছেন, আর এই সময় যদি ইসলামের একজন শত্রু আপনার কাছে আসে এবং বলে তোমার ধর্মকে পরিত্যাগ করো, আপনি বলবেন ও তাই, আমি আরও বেশি প্রতিজ্ঞাবদ্ধ হব। আপনি আরও বেশি উদ্যমী হবেন, আপনার ধর্মের প্রতি আগ্রহ বেড়ে যাবে। যখন শত্রুরা ইসলামের ওপর আঘাত হানে তখন আমরা আরও বেশি প্রজ্বলিত হয়ে উঠি। আপনারা খবরে দেখবেন মুসলিমরা প্রতিবাদে উন্মুক্ত হয়ে ওঠে। কেউ একজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং মুসলিমদের নিয়ে কার্টুন আঁকলো আর তারা উন্মুক্ত হয়ে যায়, বিকারগ্রস্তভাবে অপর লোকের গাড়িতে আগুন লাগিয়ে দেয় অথবা অন্য কিছু ভেঙে ফেলে, প্রকৃতপক্ষে রাগান্বিত। আসল কথা হলো, যখন এমন কিছু ঘটে যা আমাদের ধর্মের মর্যাদাকে প্রশ্নবিদ্ধ করে, আমরা অগ্নিমূর্তি ধারণ করি। যখন আপনার নিজ পরিবারের লোকজন এসে আপনাকে বলে, দেখো আমরা তোমাকে ভালোবাসি, আমি তোমার সম্পর্কে উদ্বিগ্ন, আমি তোমাকে এরকম হতে দিতে চাই না। এটি ওই ধরনের লোকজনের কাজ যারা কলেজ থেকে বেরিয়ে আসে, যাদের চাকরি নেই, যারা দুর্দশাগ্রস্ত জীবনযাপন করে। আমি তোমাকে এইসব চরমপন্থা অবলম্বন করতে দিতে পারি না। কেউ একজন তোমাকে প্রভাবিত করছে, তোমার তাদের কাছ থেকে দূরে থাকা প্রয়োজন। তারা টেলিভিশনে কিছু দেখে ভয় পেয়ে যায়, আর আপনি তখন অপ্রস্তুত পরিস্থিতিতে পড়ে যান এবং এই সকল কিছুর মধ্যে নিজের ধর্মকে ধরে রাখা কষ্টকর হয়ে যায়। কারণ এরা ইসলামের শত্রু নয় যারা আপনাকে ইসলামের কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। এরা হচ্ছে আপনার নিজের পরিবার, নিজের বাবা মা, আপনার নিজের স্বামী, আপনার নিজের স্ত্রী, আপনার নিজের ভাই। তারাই আপনাকে ইসলাম থেকে দূরে সরিয়ে নিচ্ছে। আপনি ব্যাপারটি কিভাবে সামলাবেন? এই চাপের ক্ষেত্রে রেগে যাওয়াটা হচ্ছে সবচেয়ে অনুপযুক্ত প্রতিক্রিয়া। আর আপনি কি জানেন এটি সবচেয়ে প্রচলিত প্রতিক্রিয়া? আপনার বড় দাড়ি দেখে আপনার বাবা মা হয়তো আপনার সাথে চিৎকার চেঁচামেচি করবেন। আপনি একজন গরম মাথার যুবক, আপনি তখন কি করবেন? ও তাই, এটি সুন্নাত, আপনারা আমাকে বলতে পারেন না যে আমি কি করব। আপনারা সমাজকে অনুসরণ করছেন আর আমি ইসলামকে অনুসরণ করার চেষ্টা করছি, এবং আপনি এভাবে বলে তাদের মুখের ওপর দরজা বন্ধ করে দিলেন। আপনাকে আরো অনেক শিখতে হবে, কারণ Allah কি আপনাকে এটা করতে বলেছে? নিজের বাবা মায়ের মুখের ওপর দরজা বন্ধ করে দেওয়া, তাদের সাথে চিৎকার চেঁচামেচি করা। তারা তো শুধুমাত্র আপনার দাড়ি নিয়ে আপত্তি করেছে। আর ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে কি করতে বলেছিলেন? তিনি কি ছোট কোনো বিষয় নিয়ে কথা বলেছিলেন নাকি বড় কোনো বিষয় নিয়ে কথা বলেছিলেন? তার পিতা বলেছিলেন, যাও ওই মূর্তিগুলোকে তুমি সিজদা করো। আর এতে তিনি কি ধৈর্য হারিয়েছিলেন? তিনি কি রাগান্বিত হয়েছিলেন? না, হননি। আমাদেরকে শিখতে হবে যে আমরা আমাদের বাবা মায়ের সাথে কীরকম ব্যবহার করব। এমনকি যখন তারা আমাদেরকে দিন থেকে সরে আসতে বলবে তখনও, তারা মুসলিম হোক অথবা অমুসলিম হোক, এটা কোনো ব্যাপার না। Allah আজওয়াজ বলেছেন, যদি তারা তোমাকে এমন বিষয়ে অনুসরণ করতে পীড়াপিড়ি করে যার জ্ঞান তাদের নেই, সে বিষয়ে তাদের অনুসরণ করো না। এমনকি এই সময়ও তাদেরকে সহযোগিতা করো সবচেয়ে ভালো আচরণের মাধ্যমে। তাদেরকে মান্য করা আলাদা আর তাদেরকে সম্মান করা আলাদা ব্যাপার।